টাইম ট্রাভেল কি সত্যিই সম্ভব? আমরা কি সত্যিই আমাদের অতীতে ফিরে যেতে পারবো? পৃথিবীতে অনেক মানুষ টাইম ট্রাভেল করার দাবি করেছে। কেউ অতীতে আবার কেউ ভবিষ্যতে যাওয়ার কথা বলেছেন। আজকে আমরা সেসব বিষয়ে জানব, কিন্তু এর আগে বিজ্ঞান টাইম ট্রাভেল নিয়ে কি বলে তা জেনে নেওয়া প্রয়োজন। ভিডিওর মূল পর্বে যাওয়ার আগে অনুরোধ করব, আপনি যদি এই চ্যানেলের নতুন ভিজিটর হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করুন। বিজ্ঞানের ধারণা মতে টাইম ট্রাভেল করা সম্ভব। অ্যালবার্ট আইনস্টাইনের থিওরি অফ রিলেটিভিটির মতে আমরা সময়ের আগে কিংবা পরে যেতে পারব। টাইম ট্রাভেলের বেশিরভাগ মতবাদই আমাদের ভবিষ্যতে যাওয়ার অনুমতি দেয়। এর কারণ সময় অতীতের দিকে নয়, ভবিষ্যতের দিকে চলমান। অর্থাৎ আমরা শুধু ভবিষ্যতেই টাইম ট্রাভেল করতে পারব, কিন্তু একটি তত্ত্ব মতে অতীতে যাওয়া সম্ভব। সে তত্ত্বটি হল ওয়ার্মহোল তত্ত্ব। ওয়ার্মহোলের মাধ্যমে আমরা অতীতে যাত্রা করতে পারবো, কিন্তু এই তত্ত্ব নিয়ে কল্পনা করতেই বিজ্ঞানীরা কিছু চিন্তার মধ্যে পড়ে যায়। এর কারণ হলো বর্তমানের পরিবর্তন। আমরা অতীতে গিয়ে কি আমাদের করা ভুলগুলো শুধরাতে পারবো? এই প্রশ্নটি বিজ্ঞানীদের চিন্তার কারণ, আর প্রশ্নটি আরও প্রশ্নের জন্ম দেয়। প্রথমটি হলো, কেউ যদি অতীতে গিয়ে তার দাদার বিয়ে হওয়ার আগেই তাকে মেরে ফেলে, তাহলে তার বাবা কিংবা তার জন্মই হবে না। আর যার জন্মই হয়নি সে অতীতে কিভাবে গেল? এই প্রশ্নটি অতীতে যাওয়ার তত্ত্বকে সম্পূর্ণ শেষ করে দেয়। তবে বিজ্ঞানীদের ধারণা মতে ওয়ার্মহোলের মাধ্যমে অতীতে যাওয়া সম্ভব, কিন্তু অতীতে গিয়ে আমরা কিছু পরিবর্তন করতে পারবো না। সৌরজগতে প্রতিনিয়ত ছোট ছোট ওয়ার্মহোল তৈরি হয় এবং মুহূর্তেই উধাও হয়ে যায়। ওয়ার্মহোলগুলোর আকার এতটাই ছোট যে আমরা কখনো এর মধ্যে প্রবেশ করতে পারবো না। কিন্তু সৌরজগতের গ্লিচের কারণে আমরা মাঝে মাঝে সময়ে স্লিপ করে টাইম ট্রাভেল করে ফেলি। এই গ্লিচের কারণেই আমরা মাঝে মাঝে ডেজাভুর মতো ঘটনা অনুভব করি। আপনি কোনো জায়গায় জীবনের প্রথম গিয়েছেন, কিন্তু আপনার মনে হচ্ছে আপনি আগেও এখানে এসেছেন। এই অনুভূতিকে ডেজাভু বলা হয়। এটি সৌরজগতের গ্লিচের কারণে হয়। আপনি কিছু সময়ের জন্য টাইম ট্রাভেল করে অতীতে কিংবা ভবিষ্যতে চলে গেলে একে টাইম স্লিপ বলে। বিভিন্ন সময় বিভিন্ন ব্যক্তি তাদের টাইম ট্রাভেল করার কথা বলেছেন, কিন্তু তাদের কথায় কতটা সত্যতা রয়েছে তা কেউই জানে না। তাদের ঘটনাগুলো রহস্যই রয়ে যায়। আপনাদের কি মনে হয়, টাইম ট্রাভেল করা কি সত্যিই সম্ভব?